কই যাও?
মুরগি ছাড়বো, মুরগি। আসো আসো, আমার সাথে সাথে চলে যাবে না মুরগি। আসো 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 আসো, রোদি যাই, আসো। আরেকটা কই? এই ঠুকাই মেরে দিছে, ঠোক মেরে দিছে। এটা যে দরজাল, ও ওদের ঠোক মেরে দেয়, ও একাই খাবে। আয় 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 আয়, তি তি তি, এত ওই জায়গা খা, একাই দুই জায়গা খাবি। আয় এই জায়গা খা, আয় আয়।
ওইটা হলো পাজির জট।
দেখছো দেখছো দেখছো, ঠোক মেরে ওদের খেদাই দেয়।
হলো জন্মের পাজি।
মুরগি তোরা কিন্তু আটকায় রাখবানি। আয় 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 আয়। দেখছো দেখছো কি কাহিনী, কি দরজালের দরজাল, ও একাই খাবি আর ওগেরে তারাই দিবি। ব ব ব, আয় তুই এই জায়গায়, এই জায়গায় আয় আয়। কুকু কুকু, এই তোকার মালিক করে মুরগি, তোর মালিক যে অসুস্থ, মালিকরে কি মিস করো তোমরা? তোর হয়েছে কি, তোর হয়েছে কি, ওকে খালি তারাই দিচ্ছিস কেন? আয় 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 আয়, ঘরে যাস নে, এই জায়গা এই জায়গায়।
দুই জায়গায় ও খাবে।
ও ঘরে আর খাতে দিবি না।
না, ওই যে দেখছো, আবার ওরা নিজেরা নিজেরাও ঠোয়াঠুই করে। ওরা যে পাঁচ ভাই বোন, পাঁচ ভাই বোন একজন আর একজনকে ঠোক মেরে দেয়। আহ, ওনার একা রাজত্ব হইছে। আয় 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 আয়, করে যাস না, এদিকে আয়। আয় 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 আয়। আহা, মারামারি করে না।